আপনারা দেখতে পাচ্ছেন যে তিস্তা রেল সেতু, এটি হচ্ছে তিস্তা নদী, যেটি ভারতের উজানে বাদ দেওয়ার কারণে কিন্তু শুকিয়ে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই যে যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত চর। যদি একটু ডাইনে দেখায় তাহলে দেখবেন যে বিশাল চর, যতটুকু পানি আছে সেটুকু নাব্যতা নেই, অর্থাৎ পানির গভীরতা খুবই কম। অর্থাৎ এই যে তিস্তা নদীর যে উজান, সে উজানে বাদ দেওয়ার কারণে কিন্তু বাংলাদেশের ভিতর থেকে বয়ে যাওয়া ব্রহ্মপুত্র নদ বা তিস্তা নদ যেটাই বলি না কেন, সেটি কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। এবং শুকিয়ে যাওয়ার ফলে এই তিস্তা পাড়ের যে মানুষ, অর্থাৎ 4-5টি ডিস্ট্রিক্টের মানুষ, তারা কিন্তু খুব মানবতার জীবনযাপন করছেন। কারণ শুকনো মৌসুমে ফসল ফলানোর জন্য ততটুকু পানি প্রয়োজন, সেই পানিটি কিন্তু তারা পান না। আবার ঠিক বর্ষা মৌসুমে যখন পানির প্রয়োজন কম থাকে তখন তারা উজান থেকে যে পানিটি ছেড়ে দেন, আটকানো পানি, সেটি প্রবল স্রোতের সৃষ্টি হয়। ফলে এই নদীর উভয় পাশে দেখা দেয় ভাঙন, বাড়িঘর, ফসলি জমি সহ অসংখ্য মানুষ গৃহহারা হয় প্রত্যেক বছরই। তো এই যে বছরের পর বছর যুগ যুগ ধরে ধরা যে আগ্রাসন, সে আগ্রাসনের বিরুদ্ধে মানুষ আন্দোলন করেছে। এবার কিন্তু আন্দোলন নয়, পুরোপুরি রুখে দাঁড়িয়েছে। এবারের আন্দোলনটা একেবারে ভিন্ন ধর্মী। পদ্মা এই তিস্তা নদীর মাঝখানেই কিন্তু তারা এবার অবস্থান কর্মসূচি পালন করছে লং মার্চ। কিছুক্ষণ পরে পানিতে নেমে তারা প্লেকার্ড প্রদর্শন করবেন বলে আমরা জানতে পেরেছি। অর্থাৎ আসাদুল হাবিব দুলুর নেতৃত্বে তিস্তাপাড়ের মানুষের এবারের যে আন্দোলন, সেটি কিন্তু একেবারে ভিন্ন ধর্মী এবং অন্যরকম। বাংলাদেশের অভিন্ন নদী থেকে প্রায় 70 থেকে 71টি নদীর উজানে বাদ দিয়ে ভারত সরকার জলবিদ্যুৎ প্রকল্প বাস্তবায়ন করে বাংলাদেশকে মরুভূমি করার যে কুচক্রান্ত, সেই চক্রান্ত কিন্তু বাস্তবায়নের পথে এগিয়ে যাচ্ছে। কিন্তু বাংলাদেশের এই লড়াকু বীর জাতি, যারা মহান মুক্তিযুদ্ধে লড়াই করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ছিনিয়ে এনেছিল, যারা জুলাই আগস্টে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে তীব্র লড়াই করে গণতন্ত্র ফিরিয়ে এনেছে, জীবন দিয়েছে, সেই জাতিকে তো খুব বেশি দিন কোণঠাসা করে যায় না। আমরা জানি চাঁপাইনবাবগঞ্জ থেকে শুরু করে লালমনিরহাট সহ আমাদের সীমান্তগুলোতে কিন্তু দৈনিক বিএসএফ গুলি চালায়। কিন্তু 5ই আগস্ট পরবর্তী সময়ে কিন্তু সেই চিত্র বদলে গেছে। আমাদের বিজিবির জওয়ানরা কিন্তু এখন চোখে চোখ রেখে কথা বলছে। কাঁটাতারের বেড়া নির্মাণ সহ সব কিছুতে কিন্তু তারা এখন ন্যায্য হিস্যা, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার যে ব্রত নিয়ে তারা সীমান্ত পাহারার কাজে নিয়োজিত থাকেন, সেই কাজটি কিন্তু তারা এখন করে যাচ্ছেন। আমরা দেখেছি ঠিক তারই ধারাবাহিকতায় তিস্তাও কিন্তু শুরু হয়েছে তীব্র আন্দোলন। তিস্তার পানি এবার দিতেই হবে। বাংলার মানুষ তাই জেগে উঠেছে। আমরা দেখেছি বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা গতকাল এই তিস্তা পাড়ে যে সমাবেশ, সেই সমাবেশে বক্তব্য দিয়েছেন। আন্তর্জাতিক আদালতে গিয়ে তিস্তা সম্পর্কে ন্যায্য হিসাব বুঝে নেওয়ার কথা বলেছেন। আমরা দেখেছি, না দিলে পরে এখানে মানুষ তীব্র আন্দোলন চলতেই থাকবে, চলতেই থাকবে। আন্তর্জাতিক গণমাধ্যম কিন্তু ফিরে আসা শুরু করেছে এখানে। আমরা দেখেছি গতকাল আল জাজিরা সহ বিভিন্ন দেশি বিদেশি গণমাধ্যমগুলো কাজ করেছেন। একটা জিনিস লক্ষণীয়, তিস্তা পাড়ের মানুষ কিন্তু খুবই বিনয়ী, ভদ্র এবং তারা কিন্তু খুবই আচরণগত দিক থেকে খুবই ভালো। আমরা দেখতে পাচ্ছেন যে এই জায়গাটাতে গতকাল মহাসমাবেশ হয়েছে, আজকেও কিন্তু বিএনপির যিনি কর্ণধার জনাব তারেক রহমান উপস্থিতিতে আরেকটি সমাবেশ হবে। মানুষ এখানে দুদিন এসেছে, এখানে তাঁবু করেছে, টেন্টের মধ্যে কিন্তু তারা বসতি স্থাপনের মতো করে এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন। 48 ঘন্টার এই একই ধারে, একই সাথে লং মার্চ, একই সাথে এখানে স্থাপন করা যে মঞ্চ, সেই মঞ্চে অবস্থান কর্মসূচি গ্রহণ সহ সব কিছুতেই কিন্তু এবার তারা নির্বিঘ্নে চালিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে মিছিল, এটি কিন্তু লং মার্চের শেষের দৃশ্য, অর্থাৎ লং মার্চটি ঘুরে আবারও তিস্তা ব্রিজ দিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ধুধু মরুভূমি, তিস্তা দুই পাশে চড়ে ওঠা চরে কিন্তু শুধু বালু আর বালু, কোনো ফসল নেই, কোনো কিছু এখানে উৎপাদন হওয়ার সুযোগ নেই। কিন্তু যখনই ফসল হবে তখনই ভারতের নেমে আসা যে উজানের ঢল, সেই ঢলে সব শেষ হয়ে যাবে। তাই এবার বাংলার মানুষ জেগে উঠেছে, আসো বাহে তিস্তা বাঁচাও।